আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা পদার্থ বইয়ের তৃতীয় অধ্যায় বল, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা প্রথম ভিডিওটা নিয়ে চলে এসেছি, part 1। তো দেখো, শুরুতেই আছে জড়তা। জড়তা কাকে বলে? দেখো, বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকা এবং গতিশীল বস্তু গতিশীল থাকতে চাওয়ার বৈশিষ্ট্য হচ্ছে জড়তা। তাহলে দেখো, আমরা যদি বল প্রয়োগ না করি তাহলে একটা স্থির বস্তু স্থির যে থাকতে চাইবে, এই যে এই প্রবণতা, এটা হচ্ছে তার স্থির জড়তা। আবার একটা বস্তু যখন গতিশীল অবস্থায় রয়েছে সেটাকে বল প্রয়োগ না করলে গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতাটা রয়েছে সেটাই হচ্ছে তার গতির জড়তা। তাহলে জড়তার যদি আমরা একটা উদাহরণ দেখি, তাহলে দেখো, তুমি যদি একটা কাপের উপর যদি একটা শক্ত কাগজ রাখো এবং কাগজটার উপর যদি একটা কয়েন রাখো, তাহলে দেখবে তুমি যদি কাগজটা টান দাও তাহলে কি লক্ষ্য করবে তুমি? তুমি লক্ষ্য করবে যে কয়েনটা কিন্তু নিচে পড়ে গেছে, তাই না? তাহলে কয়েনটা কিন্তু কাগজের সঙ্গে সঙ্গে চলে আসে নাই, না এসে নিচ বরাবর চলে গেছে। তাহলে এই উদাহরণ থেকে আমরা বলতে পারি যে উক্ত কয়েনটি মূলত স্থির জড়তার কারণে নিচে পড়ে গেছে। কারণ আমরা তো জানি যে একটা স্থির বস্তু সেটা স্থির থাকার একটা প্রবণতা রয়েছে, সেটা তার স্থির জড়তা। আবার আমরা যদি চলন্ত বাস থেকে নামি, সেই ক্ষেত্রে দেখবা যে তুমি মাটিতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাটিতে আমাদের পা দাঁড়াবে না, মাটিতে পা না দাঁড়িয়ে কিন্তু আমরা পড়ে যাব বা সামনের দিকে এগিয়ে যেতে চাইবো, তাই না? তো এটা মূলত কেন হয়? আমরা যদি একটা বাসের ভিতর থাকি, বাসটা তো চলমান রয়েছে, তাই না, গতিশীল অবস্থা রয়েছে, তো বাসের সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও গতিশীল অবস্থায় রয়েছি। এবং আমরা যখন বাহিরে নামতে যাই তখন মাটিটা তো স্থির অবস্থায় রয়েছে, তো স্থির অবস্থায় যখন আমরা পা ফেলি তখন আমাদের বস্তুটা, আমাদের বডিটা কিন্তু গতিশীল থাকার একটা প্রবণতা রয়েছে, যেটা মূলত গতির জড়তার কারণে হয়ে থাকে এবং সেই কারণে আমরা মূলত সামনের দিকে এগিয়ে যেতে চাই। এবং আমরা এটাও বলতে পারি যে বাসটা যদি হঠাৎ করে ব্রেক করে তাহলে কিন্তু আমাদের শরীর সামনের দিকে এগিয়ে যেতে চাইবে, তাই না? তো সামনের দিকে হোঁচট খেয়ে কিন্তু আমরা পড়ে যেতে চাবো। এটা কিসের জন্য হবে? কারণ আমাদের শরীর কিন্তু গতির একটা জড়তা নিয়ে, বৈশিষ্ট্য নিয়ে চলতেছে। কারণ বাসটা তো গতিশীল অবস্থায় ছিল, যখন হুট করে ব্রেক করে তখন আমাদের শরীর গতিশীল থাকতে চায়, তো গতিশীল থাকে সামনের দিকে এগিয়ে যেতে চায়। তো এই যে সামনের দিকে এগিয়ে যেতে চায়, গতিশীল অবস্থায় থাকতে চায়, এই যে এই প্রবণতাটা রয়েছে, এটা হচ্ছে মূলত গতির জড়তা। তাহলে গতির জড়তা এবং স্থির জড়তাকেই আমরা কিন্তু মূলত জড়তা আকারে বলা হয়েছে একসঙ্গে। তো আশা করি জড়তা সম্পর্কে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এরপরে দেখো নিউটনের প্রথম সূত্র। তো আমরা এই অধ্যায়ে নিউটনের প্রথম সূত্র দেখব, নিউটনের দ্বিতীয় সূত্র দেখব, নিউটনের তৃতীয় সূত্র দেখব। তো নিউটনের প্রথম সূত্রে কোনো ম্যাথ নেই, কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। দেখো এখানে বলা হয়েছে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে। মানে কি, তুমি যদি একটা বস্তুকে বল প্রয়োগ না করো, যেমন এই দেখো আমার এইখানে একটা মার্কারের মুখা রয়েছে, এটাকে যদি আমরা বল প্রয়োগ না করি তাহলে আজীবন এটা স্থির অবস্থায় থাকতে চাইবে, তাই না? তাই এই কথার সাথে কি আমরা একমত যে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে? এখন দেখো এই কথাটা আমরা কিন্তু একমত হতে পারি না, সেটা হচ্ছে যে সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। তো দেখো, একটা বস্তু যদি সমবেগে চলতে থাকে তাহলে সেটা কি সমবেগে চলে? আমরা আমাদের আশেপাশে যখন খেয়াল করি যে তুমি যদি একটা ফুটবলকে কিক করো তাহলে কি ঘটে? দেখো, ফুটবলটা তো গড়তে থাকে, গড়তে গড়তে সামনের দিকে এগিয়ে যেতে চায়, তাই না? তো এই যে এই ফুটবলটা সমবেগে কিন্তু আজীবন চলতে থাকে না। কেন চলতে থাকে না ভাইয়া? কারণ আমরা যখন ফুটবলটাকে কিক করি তখন মাটির সঙ্গে কিন্তু তার একটা ঘর্ষণ বল কাজ করে এবং ঘর্ষণ বলটা কিন্তু বিপরীত দিকে কাজ করে, যার ফলে ফুটবলটার গতি আস্তে আস্তে কমে আসে। এবং আমাদের আশেপাশে যে বাতাস থাকে, বায়ু থাকে, এই বায়ু কিন্তু ওই বলটাকে বিপরীত দিক থেকে বাধা প্রদান করে। তো দেখো, আমরা যদি একটা বলকে এখান থেকে কিক করি তাহলে বলটা তো এদিক দিয়ে ঘুরতে থাকবে, কিন্তু ঘুরতে থাকা অবস্থায় কিন্তু মাটিতে কিন্তু এক ধরনের ঘর্ষণ বল কাজ করবে, যেটা বিপরীত দিকে কাজ করে, যেটা কি বিপরীত দিকে কাজ করে, কিন্তু এই বলটা মূলত সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার বল এবং এই যে মাটির ঘর্ষণ এটা হচ্ছে বিপরীত দিকে এগিয়ে মানে বাধা দেওয়া বল। এবং এই যে বাতাস থাকে না, এই বাতাসটাও কি, বাতাসগুলোও কিন্তু বিপরীত দিকে বল আকারে কাজ করছে, যার ফলে কিন্তু বলটাকে বাধা প্রদান করছে, যার ফলে কিন্তু ধীরে ধীরে বলটা কিন্তু স্থির অবস্থা হয়ে যায়। তাহলে আমাদের এখানে তো বলছে যে সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। তো এই কথাটা আমরা একবার খেয়াল করে দেখো, বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, মানে বল যদি আমরা প্রয়োগ না করি তাহলে স্থির বস্তুটা স্থির থাকবে। দেখো, এই স্থির বস্তুটা আমরা যদি বল প্রয়োগ করি তাহলে সামনের দিকে গেছে, কিন্তু বল যদি আমরা না প্রয়োগ করি তাহলে তো এইখানেই থাকবে, তাই না? তো এটার সাথে আমরা সহমত। এবং স্থির এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। তাহলে সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে কখন? যখন বল প্রয়োগ করা হবে না, বল প্রয়োগ করা না হলে। তাহলে বল প্রয়োগ না করলে, তাহলে বল প্রয়োগ যদি আমরা না করি তাহলে সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। তাহলে এই অবস্থায় যদি আমাদের বল প্রয়োগ না করা হয় তাহলে এই যে বাধা দানকারী মাটির যে ঘর্ষণ বল কারণে এটা বলের বাধা প্রদান করতেছে, তাই না? তাহলে এই বলটা যদি কোনোভাবে আমরা অপসারণ করি এবং আমাদের আশেপাশের যে বায়ুগুলো রয়েছে সেগুলো যদি আমরা অপসারণ করে নিই, যার ফলে কিন্তু আমরা কোনো ধরনের বল এখানে প্রয়োগ করতে দেখব না। তাহলে দেখো, যদি বল প্রয়োগ না করা হয় তাহলে এই বস্তুটা কিন্তু আজীবন গড়তে থাকবে। তো মহাবিশ্বে আমরা যদি পৃথিবীর গ্র্যাভিটির বাইরে যাই সেই ক্ষেত্রে আমরা দেখব যে আমরা একটা বস্তুকে যদি নিক্ষেপ করি তাহলে কিন্তু সেটা আজীবন ওই একই বেগে কিন্তু চলতে থাকে। তো ওইটা কেন হয়? ওইটা হয় মূলত আমরা জানি মহাবিশ্বে গ্র্যাভিটি শূন্য এবং ওইখানে কোনো বাধা দানকারী কোনো বল নেই। তো যদি বাধা দানকারী কোনো বস্তু না থাকে বা কোনো কিছু না থাকে তাহলে আমরা একটা বস্তুকে যেই বেগে ছেড়ে দেব সেই বস্তুটা কিন্তু আজীবন সেই বেগেই চলতে থাকবে। তাহলে আমরা কি এখন নিউটনের প্রথম সূত্রের সাথে একমত হতে পারি? অবশ্যই হতে পারি, তাই না? যে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। তো মূলত নিউটনের যেই কথাটা বলছে প্রথম সূত্রে সেটা আমরা একটু আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা আসবো হচ্ছে বল নিয়ে। তাহলে এবার আমরা বল সম্পর্কে আলোচনা করব। দেখো বলের একটা সুন্দর সংজ্ঞা দিয়ে রেখেছি যে যার প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল হয় এবং সমবেগে চলমান বস্তু বেগের পরিবর্তন হয় তাকে বল বলে। তাহলে বল কাকে বলে? যেটা প্রয়োগের ফলে একটা স্থির বস্তু গতিশীল হবে। দেখো এই বস্তুটা যদি স্থির আসে না, এটাকে যদি আমরা আঘাত করি তাহলে এই বস্তুটা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে, তাই না? তাহলে যেটা প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল হবে সেটা হচ্ছে এক ধরনের বল। আবার যেটা প্রয়োগের ফলে সমবেগে চলমান বস্তুর বেগের পরিবর্তন হইতেছে তাহলে সেটাও এক ধরনের বল। তাহলে তুমি দেখা যাচ্ছে যে একটা ফুটবল আস্তে আস্তে গড়িয়ে যাচ্ছে। তো দেখো এই ক্ষেত্রে প্রথম থেকে আমি বলি যে একটা ফুটবল এটা কি স্থির অবস্থা রয়েছে, স্থির অবস্থা রয়েছে। এখন এখান থেকে তুমি যদি বল প্রয়োগ করো তাহলে বল প্রয়োগ করলে কি হবে যে স্থির অবস্থা থেকে গতিশীল হতে থাকবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে প্রথম কথা অনুযায়ী যার প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল হয়, তাহলে যার প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল হয় সেটা এক ধরনের বল। আবার দ্বিতীয়ত বলা হয়েছে সমবেগে চলমান বস্তুর বেগের পরিবর্তন হয় তাকে বল বলে। তাহলে এই ফুটবলটা মনে করো চলতেছে, আস্তে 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 গড়ায় যেতেছে। এখন এইখান থেকে তুমি যদি আবার নতুন করে কিক করো তাহলে কি ঘটবে, এইখান থেকে এই বরাবর কিন্তু একটা বেগ অনুযায়ী বলটা আগাচ্ছিল, কিন্তু এইখানে তুমি যদি আবার নতুন করে কিক করো বা বল প্রয়োগ করো তাহলে সেই ক্ষেত্রে কি ঘটবে, সেই ক্ষেত্রে কিন্তু বলটা আরো বেশি জোরে চলে যাবে, তাই না? তাহলে এই পর্যন্ত মনে করো যে 10 ms inverse 1 বেগে আগাচ্ছিল, কিন্তু তুমি যদি এইখান থেকে আবার নতুন করে কিক করো তার ফলে দেখা যাচ্ছে যে 20 ms inverse 1 বেগ লাভ করলো। তাহলে বেগের পরিবর্তন হইতেছে। তাহলে যেটা প্রয়োগের ফলে সমবেগে চলমান বস্তুর বেগের পরিবর্তন হয় সেটাকেও কিন্তু আমরা বল বলি। আবার আরেকটা জিনিস খেয়াল করো, যদি আমরা এইখান থেকে যদি একটা দেওয়ালের মাধ্যমে বলটাকে আটকানোর চেষ্টা করি তাহলে কি এই দেওয়ালের মাধ্যমে আটকানোর চেষ্টাটাও কিন্তু এক ধরনের বল। তাহলে এই ক্ষেত্রে কি ঘটবে যে বলটা কিন্তু দেওয়ালে ধাক্কা লেগে গতি কমে যাবে এবং দিক পরিবর্তন করবে, তাই না? তাহলে এই ক্ষেত্রেও আমরা কিন্তু বলতে পারি যে সমবেগে চলমান বস্তুর বেগের পরিবর্তন। তাহলে এই ক্ষেত্রে আমরা বেগের পরিবর্তন হইতেছে আমরা তো এটা খুব ইজিলি বুঝতে পারতেছি, কারণ বলটা এক ধরন মানে একটা 10 ms inverse 1 বেগে কিন্তু আগাচ্ছিল, কিন্তু দেওয়ালে লাগার পর তার বেগ কিন্তু কমে যাবে। তো স্বাভাবিকভাবে যদি কমে যায় অথবা যদি বেগ বেড়ে যায় তাহলে এই প্রক্রিয়াটাকেই কিন্তু আমরা বল বলে থাকি। তাহলে আমরা এই সংজ্ঞা অনুযায়ী কি একমত যে যার প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল হয় এবং সমবেগে চলমান বস্তুর বেগের পরিবর্তন হয় তাকে বল বলে। আশা করি বল সম্পর্কে তোমরা মোটামুটি ধারণা পেয়ে গেছো। এবার দেখো তোমাদের প্রকৃতিতে, আমাদের যে প্রকৃতি রয়েছে এই প্রকৃতিতে বল মূলত চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। কি কি দেখো, মহাকর্ষ বল, তড়িৎচুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল। তাহলে এই চার ধরনের বল কিন্তু রয়েছে আমাদের আশেপাশে বা আমাদের মহাবিশ্বে যত ধরনের বল রয়েছে সেই সব সকল বলকে কিন্তু আমরা এই চার ভাগে ভাগ করে থাকি। এবং তুমি কিন্তু চাইলেও যদি বলো যে এই বলকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি, তাহলে সেটাও কিন্তু ভুল হবে না। সেক্ষেত্রে কি হবে দেখো, সেই ক্ষেত্রে দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বলকে আমরা নিউক্লিয় বল বলে চিনে থাকি, তড়িৎ চৌম্বকীয় বল আর মহাকর্ষ বল। তাহলে সেই তিনটা বল কি কি? মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বকীয় বল, দুর্বল এবং নিউক্লিয় বল। সেক্ষেত্রে দুর্বল আর সবল নাই, দুইটা মিলে কিন্তু একটা নিউক্লিয় বল হয়েছে। তো প্রকৃতিতে আমরা মূলত চার ধরনের বল পেয়ে থাকি। এই চার ধরনের বলের আমরা একটু দেখি, ব্যাখ্যা দেখি। দেখো, মহাকর্ষ বল। মহাকর্ষ বল মানে কি ভাইয়া? আমরা তো জানি, মোটামুটি অবগত আছো যে এই মহাবিশ্বে দুইটা ভর আলা যুক্ত, মানে দুইটা ভর রয়েছে। তাহলে দুইটা ভরযুক্ত বস্তু একে অপরকে তো আকর্ষণ করতেছে, তাই না? তাহলে এই মহাবিশ্বে দুইটা ভরযুক্ত বস্তু একে অপরকে যেই বল দ্বারা আকর্ষণ করে সেটা হচ্ছে মূলত মহাকর্ষ বল। তো মহাকর্ষ বলকে আমরা যদি জি দ্বারা প্রকাশ করি তাহলে জি সমান সমান M1 M2 by D square. হ্যাঁ, এই সূত্র দ্বারা কিন্তু আমরা মহাকর্ষ বল বের করে থাকি। এরপরে দেখো, মহাকর্ষ বলের পর তড়িৎচুম্বকীয় বল। তাহলে তড়িৎচুম্বকীয় বল কি? তাহলে চৌম্বকীয় বল, তো চৌম্বক ক্ষেত্রে আমরা তো চিনি, তাই না, যে চৌম্বক কি, যে চৌম্বকের একটা চুম্বকের দুইটা মুখ থাকে, তাই না, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক। তাহলে পাশাপাশি যদি আমরা দুইটা চুম্বক নিয়ে আসি সেই ক্ষেত্রে কি হবে দেখো, বিপরীত আধান যুক্ত মুখের ক্ষেত্রে কি ঘটে যে চুম্বক একে অপরকে আকর্ষণ করে, কিন্তু যখন এই মুখটা প্লাস হয়ে যাবে এবং এইটা যখন মাইনাস হয়ে যাবে তখন কিন্তু প্লাসে প্লাসে কি করবে, বিকর্ষণ করবে, তাই না? তাহলে চৌম্বক ধর্মের ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই বলটা আকর্ষণও করে এবং বিকর্ষণও করে। তাহলে একটা জিনিস খেয়াল করবা, দেখবা হচ্ছে মহাকর্ষ বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল শুধুমাত্র আকর্ষণ করে, মানে এই তিনটা বল মূলত আকর্ষণ করে, কিন্তু তড়িৎচুম্বকীয় বলের ক্ষেত্রে আমরা দুইটা ধর্ম দেখে থাকি, সেটা হচ্ছে একটা আকর্ষণ করবে এবং আরেকটা বিকর্ষণ করবে। আর মজার ব্যাপার হচ্ছে যে মহাকর্ষ বলের তুলনায় তড়িৎচুম্বকীয় বলের শক্তিটা কিন্তু বেশি। তো ভাইয়া তড়িৎচুম্বকীয় বলের শক্তি কীভাবে দিয়ে বেশি হয়, এটা কীভাবে দিয়ে আমরা মানব? দেখো, মহাকর্ষ বলের কারণে তো পৃথিবীতে আমরা মানে আছি, দেখা যাচ্ছে উপর থেকে একটা বস্তু ছেড়ে দিলে সেটা পৃথিবীতে এসে পড়ে, তাই না? তাহলে এটা কিসের জন্য ঘটে? এটা হচ্ছে মূলত মহাকর্ষ বলের কারণে ঘটে। তো দেখো, আমি যদি একটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে দেখো এই কাগজের টুকরাটা যদি আমরা এখানে রাখি তাহলে এটা কিসের জন্য এখানে আসে? এটা মূলত মহাকর্ষ বলের কারণে আসে, কারণ মহাকর্ষ বলের কারণে এই কাগজটা তার মাটির দিকে নিচের দিকে টানতেছে, তাহলে নিচের দিকে টেনে রাখতেছে। তাহলে কিসের মাধ্যমে রাখতেছে টেনে? এক ধরনের শক্তি, মহাকর্ষ শক্তির কারণে কিন্তু সে টেনে ধরে রাখছে। এখন এই বস্তুটাকে যদি আমি এভাবে টান দিয়ে রাখি তাহলে আমার হাতের শক্তিটা মূলত এই মহাকর্ষ বলের তুলনায় বেশি, এটা আমরা বলতে পারি। কারণ ধরো পাশাপাশি যদি এই পাশে তোমার একটা বন্ধু এবং তুমি যদি দড়ি টানাটানি করো, তাহলে দড়িটা যার দিকে এগিয়ে আসবে তার শক্তিটা আমরা বেশি বলতে পারি, তাই না? তাহলে ঠিক একইভাবে এই যে কাগজের টুকরাটা, এই কাগজের টুকরাটা যদি আমরা তড়িৎ চৌম্বকীয় বল দ্বারা যদি মহাকর্ষ বলের থেকে ছিটকে নিয়ে আসতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে তড়িৎ চৌম্বকীয় বলটা বেশি। তাহলে ধরো তড়িৎ চৌম্বকীয় বল আমরা ছোটোবেলা থেকেই পরীক্ষা করে আসছি যে আমরা কি করতাম ছোটোবেলায়, যে কলম মাথায় চুলের সাথে ঘষতাম, ঘষার পরে কাগজের টুকরা নিয়ে কি করতাম যে এই ভাব দিয়ে কাগজের কাছে আনতাম। এটা তো হচ্ছে না কেন, দেখি আমি কলম দেখি। দেখো একটা কলম যদি আমরা মাথায় ঘষি তাহলে দেখবা যে এই যে কাগজের টুকরাটা কি হয়েছে, কাগজের টুকরাটা কিন্তু উপরে চলে যাচ্ছে। এটা কিসের জন্য চলে যাচ্ছে? কারণ তড়িৎ চৌম্বকীয় বলের কারণে কিন্তু এই কাগজের টুকরাটা কলমের সাথে লেগে গেছে। তো এই ক্ষেত্রে আমরা খুব ইজিলি বলতে পারি যে তড়িৎ চৌম্বকীয় বলের শক্তিটা মহাকর্ষ বলের শক্তির তুলনায় বেশি। তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এরপরে দেখো দুর্বল নিউক্লিয় বল। তো দুর্বল নিউক্লিয় বল দেখি, তো দুর্বল নিউক্লিয়, এই নিউক্লিয় কথা দ্বারাই কিন্তু আমরা এই বলটাকে ব্যাখ্যা করতে পারবো। তো আমরা খুব ইজিলি বলতে পারি যে নিউক্লিয়াসের মধ্যে যেই শক্তি রয়েছে সেটা হচ্ছে নিউক্লিয়ার বল, দুর্বল নিউক্লিয় বল। আর দুর্বল নিউক্লিয় বল মূলত হচ্ছে আমরা যখন তেজস্ক্রিয় আইসোটোপগুলো দেখি, তেজস্ক্রিয় মৌলের ক্ষেত্রে বিটা রশ্মি যখন নির্গত হয় সেটা হয় মূলত দুর্বল নিউক্লিয় বলের কারণে। তো দুর্বল নিউক্লিয় বলের একটা রেঞ্জ রয়েছে, সেটা হচ্ছে 10⁻¹৮। তো এটা খুব অল্প দূরত্ব পর্যন্ত আকর্ষণ করে। কিন্তু দেখো দুর্বল নিউক্লিয় বলটা কিন্তু তড়িৎচুম্বকীয় বলের থেকে শক্তি কম। তো তড়িৎচুম্বকীয় বলের তুলনায় দুর্বল নিউক্লিয় বলের শক্তিটা কম হলেও মহাকর্ষ বলের তুলনায় কিন্তু দুর্বল নিউক্লিয় বলের শক্তিটা বেশি। তো এরপরে দেখো সবল নিউক্লিয় বল। তো সবল নিউক্লিয় বল দ্বারা কি, দেখো নিউক্লিয়াসের মধ্যে আমরা যখন কোনো মৌল দেখি সেই মৌলের নিউক্লিয়াসের মধ্যে কি থাকে, প্রোটন থাকে এবং নিউট্রন থাকে। এই প্রোটন এবং নিউট্রনকে একে অপরকে যে আকর্ষণ করে থাকে, তাহলে প্রোটন এবং নিউট্রনকে একসঙ্গে রাখার ক্ষেত্রে সবল নিউক্লিয় বলটা কিন্তু কাজ করে থাকে। হ্যাঁ, তাহলে সবল নিউক্লিয় বলেরও একটা রেঞ্জ রয়েছে, সেটা হচ্ছে 10⁻¹৫। তো এই ক্ষেত্রে দেখো সবল নিউক্লিয় বলের যে শক্তিটা সেটা কিন্তু সর্বোচ্চ। তো দেখো সবল নিউক্লিয় বলের মানটা সব থেকে বেশি এবং মহাকর্ষ বলের যে শক্তির মানটা সেটা সব থেকে কম। তাহলে আমরা যদি এটা সাজাই তাহলে সবল নিউক্লিয় সবল সব থেকে বেশি শক্তিশালী, এরপরে হচ্ছে তড়িৎচুম্বকীয় বল, আমি সংক্ষেপে লিখবো, হ্যাঁ তোমরা বুঝে নেবা, তড়িৎচুম্বকীয় বল, এরপরে শক্তি কার বেশি, দুর্বল নিউক্লিয় বল, এবং সর্বশেষে দুর্বল শক্তির অধিকারী হচ্ছে মহাকর্ষজ বল।
বল। তো আশা করি বল সম্পর্কে যে তোমরা যে যে ধারণাগুলো দেওয়ার দরকার ছিল আমি দিয়ে ফেলেছি তোমাদেরকে, এই সম্পর্কে আর কোনো তোমাদের প্রবলেম থাকার কথা না। এরপরে আমরা দেখব হচ্ছে vorbeg নিয়ে। তো দেখো এবার আমরা vorbeg নিয়ে আলোচনা করব। vorbeg. তো দেখো vorbeg এই কথাটার ভিতরেই কিন্তু এই আলোচনাটা রয়েছে। ভর এবং বেগের যে গুণফলটা সেটাকে মূলত vorbeg বলে। তাহলে ভর এবং বেগের গুণফলকে কিন্তু vorbeg বলতেছে, তাই না? তাহলে vorbeg কাকে বলে? ভর এবং বেগের গুণফলকে। তাহলে দেখো এক্ষেত্রে ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম সমান সমান কিন্তু ভর, এবং বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, ভি সমান সমান বেগ। এবং ভরবেগকে আমরা মূলত হচ্ছে এই যে ভরবেগকে মূলত আমরা পি দ্বারা প্রকাশ করি, পি সমান সমান vorbeg বেগ। তাহলে ভরবেগের সূত্রটা কি আসছে? পি সমান সমান M into V, M V. তাহলে পি সমান সমান এম ভি, এটা হচ্ছে মূলত ভরবেগের সূত্র। তাহলে ভরবেগের সূত্র যদি এটা হয় তাহলে ভরবেগের তো একটা একক রয়েছে, সেই এককটা কি হবে? দেখো ভরবেগের একক হচ্ছে এম, এম দ্বারা কি বোঝানো হয়েছে? ভর বোঝানো হয়েছে। তো ভরের একক হচ্ছে কেজি, এবং বেগ ভি, ভি দ্বারা কি বোঝানো হয়েছে? বেগ বোঝানো হয়েছে। তো এটাকে আমরা বেগকে আমরা এম এস ইনভার্স অন দ্বারা কিন্তু প্রকাশ করি, তাই না? তাহলে এটা কি কেজি এম এস ইনভার্স on, এটা হচ্ছে একক। এটা কিসের একক? এটা হচ্ছে ভরবেগের একক। আর ভরবেগের মাত্রাটা কি দেখো, এই ক্ষেত্রে দেখো কেজি, তো কেজিকে আমরা ভরবেগের যেই ভর রয়েছে সেটাকে আমরা কিন্তু ম্যাশ বলেও চিনে থাকি। তো সেটার ক্যাপিটাল মানে বড় হাতের যে অক্ষরটা ম্যাশের সেটা এম, বড় হাতের এম কিন্তু তার একক এই মাত্রা। তো কেজির ক্ষেত্রে দেখো আমরা কি পেলাম, কেজির ক্ষেত্রে কিন্তু ম্যাশের এম পেলাম, তাই না? এবং এম এস ইনভার্স অন, এই ক্ষেত্রে এম দ্বারা কি বোঝানো হয়েছে? এম দ্বারা কিন্তু দূরত্ব বোঝানো হয়েছে। তো দূরত্বকে আমরা কিন্তু দৈর্ঘ্য আকারে প্রকাশ করি, তো দৈর্ঘ্যর এল, তো এম এর জন্য আমরা কি পেলাম? এম এর জন্য কিন্তু এল পেলাম। এবং এস দ্বারা কি বোঝানো হয়েছে? সময় বোঝানো হয়েছে। তো সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, তো এটাকে কিন্তু আমরা এস এর পরিবর্তে আমরা টি লিখলাম। তাহলে ইনভার্স অন, ইনভার্স অন, তাহলে এটা কি বের হলো? এটা মূলত বের হলো মাত্রা। কিসের মাত্রা? এটা হচ্ছে ভরবেগের মাত্রা। তাহলে আমি আরেকবার বলি, দেখো কেজি, এই ক্ষেত্রে ভর, ভরকে কিন্তু আমরা ম্যাশ আকারে প্রকাশ করি, যেই ক্ষেত্রে ওই উক্ত এমটাকে কিন্তু আমরা বড় হাতে নিয়েছি এই মাত্রার ক্ষেত্রে এম, এবং এটা একটা এবং এটা একটা, তাই না? তাহলে এই ক্ষেত্রে দেখো এম দ্বারা কি বোঝানো হয়েছে? দৈর্ঘ্য। তো দৈর্ঘ্যর একক কি? এল। তাহলে এই ক্ষেত্রে এল এবং এস দ্বারা কি বোঝানো হয়েছে? সময়। সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, যার ফলে টি ইনভার্স ওয়ান ইনভার্স ওয়ান। তাহলে আমরা মাত্রাটা পেয়ে গেলাম। আশা করি এই মাত্রা নির্ণয় করা নিয়ে তোমাদের কোনো ঝামেলা হবে না, একক নির্ণয় করা নিয়ে তোমাদের কোনো ঝামেলা হবে না। তো vorbeg নিয়ে যদি আমরা একটা ম্যাথ সলভ করি তাহলে দেখব তোমাদের জন্য কিন্তু আরও বুঝতে ইজি হবে। তো দেখো আমি একটা প্রশ্ন দিলাম, কোশ্চেন, প্রশ্ন যে 20 কেজি ভরের একটি বস্তু 10 ms inverse 1 বেগে চলছিল, বস্তুটির vorbeg কত? কত? তাহলে দেখো 20 কেজি ভরের একটি বস্তু 10 ms inverse 1 বেগে চলছিল, তাহলে বস্তুটির vorbeg কত? তাহলে এই ক্ষেত্রে দেখো 20 কেজি কি ভর, তাহলে এম সমান সমান কত? এম সমান সমান 20 কেজি, এবং বস্তুটির বেগ কত? বেগে দেখো এটা ভি, তাহলে ভি সমান সমান 10 ms inverse 1। তাহলে কি বের করতে বলা হয়েছে? vorbeg। ভরবেগকে আমরা পি দ্বারা প্রকাশ করি, পি সমান সমান হর। তাহলে এই ক্ষেত্রে আমরা সূত্রটা লিখবো, আমরা জানি vorbeg পি সমান সমান এম ভি, পি সমান সমান এম ভি। তাহলে এম কত? আরে সুন্দর করে লিখে দিই। এম হচ্ছে 20 এবং ভি হচ্ছে 10, তাহলে কত বের হচ্ছে? 200 কেজি ইনভার্স 1। তাহলে এটা হচ্ছে মূলত vorbeg। তাহলে 20 কেজি ভরের একটি বস্তু 10 ms inverse 1 বেগে চলছিল, তাহলে উক্ত বস্তুটির vorbeg কত? 200 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে এটা হবে তার vorbeg। তাহলে এই ক্ষেত্রে যদি আমি উক্ত বস্তুটার ওজনের পরিবর্তন মানে ভরের পরিবর্তনটা আমি যদি করে দিই, ধরো এটা তোমরা সলভ করবে, হ্যাঁ, এই প্রশ্নটা প্রবলেম দিয়ে দিলাম। এটা হচ্ছে 30 কেজি, 30 কেজি ভরের একটা বস্তু যেটা 20 ms inverse 1, তাহলে 20 ms inverse 1 বেগে চলছিল, তাহলে উক্ত বস্তুটির vorbeg কত হবে সেটা তুমি নির্ণয় করবে। এটা ভাইয়া আমি তোমাদের আজকে প্রশ্ন দিলাম, এটা তোমরা হচ্ছে মূলত সলভ করবে, তাহলে দেখবে vorbeg সম্পর্কে তোমাদের একটা মোটামুটি ধারণা চলে এসেছে। তো আজকের মতো এতটুকুই আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।